তার নাম ডাক্তার সফিকুর রহমান। কি তার কথার স্টাইল! যদিও আমি রাজনৈতিক কথা অতটা বলি না, বোঝানোর জন্য বলছি। তার কাছে সাংবাদিকেরা প্রশ্ন করলো, সবাই বলতেছে আওয়ামী লীগকে আর এদেশে রাখা হবে না, ক্ষমতায় আনা যাবে না, নির্বাচনে দেয়া যাবে না। আপনি কি চান আওয়ামী লীগ নির্বাচনে আসুক? কি উত্তর দিচ্ছে দেখেন। আমি উত্তর শোনার পরে টাসকি খেয়ে আধা ঘন্টা কথা বলতে পারি নাই। উনি উত্তর দিচ্ছে, আল্লাহ কি কথা তার। আমি কোনো দলের ডিফেন্ড করছি না, বোঝাচ্ছি। উনি বলছে আওয়ামী লীগ নিজেই তো নির্বাচন কখনো চায়নি, এই জন্য 14-তে 18-তে 24-এ তারা নির্বাচনের নামে দিনের কাজ রাতে করে ফেলেছে। তারা তো নিজেই নির্বাচন চায় না, তো যারা নির্বাচন চায় না তাদেরকে জোর করে নির্বাচনে আনা মানে জুলুম করা। আর আমরা আওয়ামী লীগের ওপরে নির্বাচনে এনে জুলুম করতে চাই না। আমি বক্তব্য শুনে কিছুক্ষণ চিন্তা করলাম, কি মেধা আল্লাহ তারে দিয়েছে। কথা বড় কঠিন জিনিস, এই কথাই মানুষ আপন হয়, এই কথাই মানুষ পর হয়ে যায়। আমি মনে হয় ওয়াজ আপনাদের বোঝাতে পারছি না। তাইলে পিছনের ভাইরা কথা করছেন না কি জন্যি? ও কাহা, পিছনের ভাইরা কি জেতা আছেন না মরি গেছেন? আর ওই কর্নারে সব ইয়াংরা বসেছে চাদর টাদর গায়ে দিয়ে, ওরা সারা রাত চ্যাটিং করে কথা বলবে, তো ওয়াজে মোটে কবে না আজকে। নারায়ে তাকবীর। তাও মুখ বন্ধ, আয় হায়, আবার পানও চাবাইতে আছে আমার ছোট ভাই। একটু জোরে কর না, নারায়ে তাকবীর। আপনারা যত আওয়াজ দিবেন আমার তত ওয়াজ করতে ভালো লাগবে। তাইলে আমরা বুঝলাম কথা কঠিন জিনিস, ঠিক কিনা বলেন? তবে সবচাইতে মানুষ বেশি জাহান্নামে যাবে কথার কারণে। সবচাইতে মানুষ জাহান্নামে যাবে কিসের কারণে? কথার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য কথা বলার তৌফিক দান করুন। আমরা আজকে কথা বলার নিয়ত করেছি কোরআনুল কারীমের 20 নাম্বার সূরা। সূরার নাম সূরাতুত তাহা। বলেন কত নাম্বার সূরা? সূরার নাম কি? সূরাতুত তাহা। দুইটা অক্ষর ত আর হা, যেটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে তহা বলতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেউ বোঝানো হয়েছে। আমরা যে আয়াত পড়লাম সে আয়াতের অর্থ করে নেওয়া যাক। 124 থেকে আল্লাহ বলছেন, মান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তার জীবনকে সংকুচিত করে দিব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আগমা, আর আমি তাকে হাসরের দিন অন্ধ করে তুলব। ক্বালা, সে বলবে, রব্বি, হে আমার রব, লিমা হাসারতানি আগমা, কেন আজকে হাসরের দিন আমাকে অন্ধ করে তোলা হলো? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ আমি দুনিয়াতে চোখওয়ালা ছিলাম, আমি দুনিয়াতে দেখতে পেতাম। আল্লাহ বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, ফানাসিতাহা, আজকে তোমার অবস্থা হয়েছে এই কারণে, কারণ তোমার কাছে যখন কোরআনের আয়াত গিয়েছিল তখন তুমি কোরআনের আয়াত থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে। ও কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে আমি আল্লাহ তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। আয়াতের অর্থ কি বোঝা গেল? আলোচনায় ঢোকা যাক। ভাই, মানুষ দোষ না করলে আল্লাহ কখনো কাউকে শাস্তি দেয়? জোরে বলেন, দেয়? এ তো দুনিয়ার বিচারকদের মতো না যে টাকার বিনিময়ে বিচারের রায় পাল্টে যায়। আল্লাহকে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহর চাইতে ভালো বিচারক আর কেউ হতে পারে? আল্লাহু খায়রুল হাকিমিন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারক। এ তো আর আমাদের দেশ না, ওই যে সাতক্ষীরায় একজনে ধরে নিয়ে গেছে থানায়, তা সে বলতেছে স্যার আমার নামে কোনো মামলা নেই, আমি গত 3 দিন আগে কানাডার থেকে বাড়ি আসলাম, আমার থানায় ধরে আনলেন কেন বিনা মামলায়? বলছে তোর মামলা কটা লাগবে? কথা কয় না কা, কথা মনে হয় বুঝতে পারছি না আমি আপনাদের। বলছে কটা লাগবে? মারা গিয়েছে লোকটা 13 সালে। কত সালে? 23 সালে বোমা মারা মামলার আসামি। কথা কয় না, কয় সালে মরি গে? 23 সালের বোম মারা মামলার আসামি। ব্যাপারটা কি? তার মানে এই হুজুরদের এত পাওয়ার, কবরে যেও বোম মারতে পারে। কথা বলছেন না কেন? মিথ্যা মামলা সমাজে আছে? বিনা অপরাধে কি শাস্তি আছে? হ্যাঁ, গত 16 বছর ধরে বিনা অপরাধে হাজারো মানুষকে বিচারের নামে অবিচার করে ক্রস ফায়ারে হত্যা করে সকালবেলা পত্রিকায় দিয়েছে বন্দুক যুদ্ধে মারা গিয়েছে। এমন বিনা বিচারে ইসলামী আন্দোলনের কর্মীদের হত্যা করেছে যারা, এই যুগের আবু জেহেলের বাচ্চা তারা, এই যুগের ফেরাউন তারা। মিথ্যা মামলা। আহা, আপনি তো দেখেন দু পায়ের মানুষ হেঁটে যায়, আমি তো দেখি চার পেয়ে জানোয়ার কুত্তা হেঁটে যায়। আল্লামা সাঈদী সাহেব তার ছেলের জানাজায় এসে আকাশের দিকে আঙ্গুল দুটো তুলে দিয়ে বললেন, আল্লাহ তোমার জাতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, একাত্তরের কোন কাদা মাটি আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। এই কথা শোনার পরেও মিথ্যা মামলা দিয়ে আল্লামা সাঈদীকে 13 বছর জেল খাটিয়ে হসপিটালে নিয়ে বিচারের নামে হত্যা করেছে যারা, চার পেট জানোয়ার কুত্তার চাইতে খারাপ তারা, কুত্তার চাইতে খারাপ তারা। আপনি তো দেখেন মানুষ, আমি দেখি চার পেয়ে জানোয়ার শুকরের চাইতে খারাপ। মিথ্যা মামলা আমাদের সমাজে আছে কি? ওয়াজ গরম হচ্ছে তো নাকি? শুরুতে গরম না করলে, আমার এলাকায় একটা কথা আছে, খোলা গরম না করলে রুটি হয় না। আপনাদের অঞ্চলে এ কথা আছে নাকি? তা গরম হয়েছেন তো?
মিথ্যা মামলা আছে এখানে মোটামুটি মামলা খেটে আছে কার কার? হাত তোলেন দিন দেখে আল্লাহর অলিদের। ও বাবা, কটা আছে সভাপতি সাহেব? আমাদেরও আছে, তবে আমার ওয়াজ করা মামলা, ওয়াজ করেছি ধরে নিয়ে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে দিস. ভাই কথা শুনতেছেন প্রিয় ভাইয়ার আমার? তাইলে আমরা বুঝলাম দুনিয়ায় মিথ্যা মামলা আছে, মিথ্যা বিচার আছে, মিথ্যা ফাঁসি আছে, কিন্তু আল্লাহ অন্যায় বাদে কাউকে শাস্তি। তো আল্লাহর পাক রব্বুল আলামিন মানুষকে অন্ধ করে তুলবে, জীবন সংকুচিত করবে বিনা অপরাধে। অপরাধ আছে, অপরাধ কি? আমার আল্লাহ বলছেন মান আরাদা আন যিকরি, তার অপরাধ হচ্ছে সে আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যদি এই কাজ না করত তাহলে আমি তার জীবনকে সংকুচিত করতাম না, আমি আল্লাহ তাকে অন্ধ করে তুলতাম না। তাইলে তার দোষ হচ্ছে সে আল্লাহর জিকির থেকে মুখ ফিরায় নিয়েছে। কি থেকে? জিকির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তার মানে সকাল সন্ধ্যা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে নাই, অর্থ এটা বলে নাকি আমার তাহেরি ভাইয়ের মতো জিকির মুর্শিদ কথা কয় না, বোধহয় মুর্শিদও বলে নাই বলে আল্লাহ তাকে অন্ধ করে তুলবে না। শুধু এটা নয়, জিকিরের মোটামুটি কোরআন হাদিস দিয়ে 47টা অর্থ পাওয়া যায়। কয়টা? জোরে কয় না, কয়টা? তবে মৌলিক অর্থ হলো 5টা। মৌলিক অর্থ কয়টা? এই মৌলিক 5টা কাজ থেকে যারা নিজেদেরকে গুটায়ে ফেলবে, আল্লাহ তাদেরকে এই মামলার আসামি করে দুনিয়ার জীবনকে সংকুচিত করে দেবে, হাসরের দিন অন্ধ করে তুলবে। তাইলে জিকির করে না বলে আল্লাহ এই কাজগুলো করবে। তাহলে জিকিরের অর্থ 5টা। এই 5টা যদি আমরা বুঝি তাহলে মামলা বুঝতে পারবো। কথা কি বোঝাতে পারছি আমি আপনাদের? তাইলে প্রথম আসেন আমরা জিকির মানে জানার চেষ্টা করি। জিকিরের প্রথম অর্থ হলো সালাত। জিকিরের প্রথম অর্থ কি? সালাত মানে কি? সালাত মানে কি? নামাজ। যদি কেউ নামাজ থেকে নিজেরে ফেরায় নেয় তাহলে আল্লাহ তার জীবনকে সংকুচিত করে দিবে, আল্লাহ তাকে অন্ধ করে তুলবে। এটা তো পরের ব্যাপার, কিন্তু কিছু নগদ শাস্তি আছে যদি কেউ সালাত না পড়ে। আমার আল্লাহ বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাগাউ ইলা যিকরিল্লাহ। জুমার দিন হলে তোমরা জিকিরের দিকে দৌড়াও। জুমার দিন আমরা মসজিদে যেয়ে কি পড়ি? কথা কয় না, কি পড়ি? অন্যদিন জোহরের নামাজ কয় রাকাত? হ্যাঁ, জুমার দিন দুপুরবেলা কয় রাকাত পড়েন? কেন? ওই খুতবার মর্যাদার কারণে আল্লাহ 2 রাকাত নামাজ রুখসত করে দিয়েছেন। অথচ অধিকাংশ মানুষ খুতবার শেষে যেয়ে বারবার ঘড়ি দেখে। কথা কয় না কা? খুতবা শোনেন আপনারা? কই শোনেন? হুজুর ওয়াজ করে ঘামে বুক ভিজে যায়, আর মুসল্লি মসজিদে এসে ঘুমোই নালে বুক ভিজে যায়। কি কন আপনারা? আর দুই একটা চাচা দেখবেন এসে আছে? পাশতে বলছে, ও চাচা নামাজ পড়ো, উজু করে আসো, ঘুমাই যাও। এই কিরা বলেছে নাক ডাকালি কেউ ঘুমোয় নাকি? ও মরে যাবে, তা নাক ডাকাচ্ছে, তখন উজু করবে না, ওই অবস্থায় আল্লাহু আকবার। আছে? কথা কয় না, আছে? আছে। জিকিরের প্রথম অর্থ সালাত। আপনার তো নামাজ না পড়লে কিয়ামতের দিন অন্ধ করে তুলবে, এটা তো বাকি কথা। অথচ ইমামে আজম আবু হানিফা বলছেন, যদি কেউ সালাত না পড়ে, যদি ইসলামিক রাষ্ট্রে এটা প্রমাণিত হয়, তাকে ধরে 6 মাসের জেল দেও। কয় মাস? যদি এদেশে ইসলামিক রাষ্ট্র থাকতো, যদি কেউ ইচ্ছা করে সালাত না পড়তো, তাকে 6 মাসের জেল দেয়া হতো। কথা বলছেন না কেন? কয় মাসের জেল দেয়া হতো? এরপরও যদি জেলে যেও নামাজ না পড়তো, তো নামাজ পড়বে না যতদিন জেলে থাকবে ততদিন।